আইবুড়ো ভাত খাচ্ছিস নাকি?
হ্যাঁ, খেয়ে দেখো আইবুড়ো ভাত কিরম হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো।
মুখে হাসি মানে রান্না ভালো হয়েছে।
ভালো। Good morning everyone, welcome back to my channel. তো আজকে দিনটা ভীষণ স্পেশাল, কারণ আজকে আমাদের বাড়িতে আম্মারা, দিদিরা, চিনি সবাই আসছে এতদিন পর। আর আজকে অনেক কিছু প্রিপারেশান হয়েছে। সকাল থেকে একটা টেনশান কাজ করছিল যে সব করতে পারবো কি পারবো না। আপাতত মোটামুটি সব কিছু অন টাইম হচ্ছে, রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আজকে মালাইকে ওই ঘরে রাখা হয়েছে, কারণ এই ঘরে থাকলে দিদি ভীষণ ভয় পায় ওকে, যে কোনো কুকুরকেই দিদি ভীষণ ভয় পায়। আপনারা দেখেছিলেন অন্নপূর্ণা পুজোর ব্লগটা, ও ওই খাটের ওই কোণে গিয়ে বসেছিল। তো আজকে কী কী রান্না হচ্ছে দেখাচ্ছে। আর ঘরটা আমার মোটামুটি রেডি। ওরা দিদিদেরকে ফোন করেছিলাম, বললো জাঙ্গিপাড়া ক্রস করছে, ওরা আসুক। এই যে আমার ঘর সাজানো রেডি, মোটামুটি অল কমপ্লিট। চিনি এসে কি করবে সেটাই হচ্ছে কথা। আর এখানে আমাদের প্রিপারেশান শুরু হয়ে গেছে, সবাই আসবে বলে আমার বর লস্যি বানাচ্ছিল। আর আজকে মেনুতে প্রচুর কিছু ছিল, ভাত, শুক্তো, ডাল, পোস্ত, মাটন কষা, এটা ভেটকি মাছের পাতুরি, চাটনি, পাঁপড়, মিষ্টি, প্লাস আম্মা যেহেতু নিরামিষ খায় ওর জন্য পনিরের পাতুরি, আবার পনিরের বাটার পনির হয়েছিল। দিদিটা তো এসে লাফাবে, বলবে এইখানে কি করছি, এ কিন্তু সরাও। হ্যাঁ, চিনি তোকে চটকে পটকে দেবে, চিনি এসে পটকে পটকে দেবে চিনি।
আমাদের এখানে যদি গাড়িটা ঢোকানো হতো ভালো।
আজকে চিনি আসছে, মালাই চিনি বনি আসবে, চিনি বনি, আমার চিনি বনি আসবে, চিনি বনি। হেই হেই আসো না মা, আসো না মা, সোনামার কষ্ট হচ্ছে ও ঘরে, ও ঘরে কিছুতে থাকছে না, বদমাইশি করছে, চেঁচাচ্ছে। ও ঘরে আসলে ওর থেকে অভ্যাস নেই, এ ঘরেই ও ছোট থেকে থাকে। বল মালাই বল, এটাই তো আমার ঘর। বল মা তুমি এখানে, আমি ওখানে কি করে থাকবো একা একা, বল। শোনা শোনা
ওরে বাবালে, পাপান কই পাপান? ও বহুত কষ্ট হয়েছে না? তোমরা এত ঘুরে ঘুরে এলে, অনেক ঘুরে ঘুরে আসা হয়ে গেছে।
আসো আসো
আসো আসো। ও বাবা, ওরও শরীরটা খারাপ হয়ে গেছে।
শরীর খারাপ গো, আসো। ও মাসিমণির বাড়ি আসতে গিয়ে দম নিগলে গেছে সব কটা, স্প্রাইটও কেটে খেয়ে নেওয়া হয়েছে।
এলে আলে বাবালে, আলে বাবালে, আলে বাবালে।
আসো আম্মা, বমি করেছিস তুই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই তো, চলো।
ভালো আছো?
হ্যাঁ তো, ও কি আর বলবো।
ও মা চিনি, মাসিমণি বাড়ি খুব কষ্ট। চিনি এটা কে?
আদর করছি, মালাইকে আদর করছি, মালাইকে আদর করছি।
আলে বাবালে, পাপান তুমিও করো একটু, তুমি আদর করে দাও।
তোমার বাড়ি সুইটি আছে তো?
আলে বাবালে, আলে বাবালে,
এটা সুইটি তো, এটা সুইটি তো।
দেখ দেখ বাবা, দেখ চিনি চিনি দেখ, আদর কর,
হাত দে, এরম কর, এরম কর, এরম কর।
আদর কর, মুখ দিলে কিছু হবে না, তুই আদর কর, এরকম করে আদর কর,
আলে বাবালে, এই তো শুয়ে পড়ছে বাবা।
এরকম করে করতে হবে তবে আদর হবে।
মালাই তো শুয়ে পড়লো আদর খেতে খেতে।
এরম করে, এরম করে।
এরকম করে একটু বেশি করে আদর কর।
কি চিনি?
এটা আদর খেতে খেতে শুয়ে পড়লো।
হ্যাঁ বাবা রে।
আলে বাবালে,
এবারও আনন্দ হয়েছে, এবারও আনন্দ হয়েছে।
আর এখানে ফাইনালি অপেক্ষার অবসান শেষ, ওরা চলে এসছে। আর আমার বর যে লস্যিটা বানিয়েছিল সবাইকে দিচ্ছে, এত ভালো খেতে হয়েছিল না লস্যিটা। লস্যিটা তো করেইছি, তার উপরে একটুখানি টক দই আর কাজু বাদাম গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল। আহা হা, যা স্বর্গ স্বর্গ।
মালাই মালাই, বৃষ্টি হবে, বৃষ্টি হবে আজকে।
কে রে, কে এটা, কে চিনি কে?
মালাই একবার কেমন করে ডাকে এরা, মালাই কেমন করে ডাকে, ওরকম করে
মালাই ঘরে
মিষ্টি বুড়ি
খুব কষ্টে শান্ত হয়েছে।
কুটকুরি, তুমি
ও ও কিসের জন্য কোলে উঠেছে না মালাইয়ের জন্য?
এদিকে আসো, ঘরে এসো, ঘরে এসো, ঘরে এসো, ঘরে আসো না গো, মুখটা দেখবো ওর। হ্যাঁ
তুমি আমাদের, আমার যা, আমার যা, তুমি দাঁড়া, আমার কাজ
তোমার লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও না ওমা, ওই লাইটটা জ্বালাও না।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। এই যে তোমার অ্যাডভান্স হ্যাপি অ্যানিভার্সারি।
আমার সোনা কি এসছে?
আসো ঘরে, ঘরে আসো, ঘরে আসো।
দিদা এলো, দিদা এসছে। হ্যাঁ
চোখ ভুরুটা কেমন করে আছে দেখো না,
দিদা বলছে এখন যাবে না কিছু।
তুই শোনা আমার যা, তুমি খুব ডাটেশ্বরী, আগেও ছিলে এখনো আছো।
ভুরুটা দেখেছো?
ডাটেশ্বরী আগেও ছিলে এখনো আছো।
বল আমি মিথ্যে ভাগ করতে এসেছি, তুমি জ্বালাচ্ছ কেন আমার?
ডাটেশ্বরী
আসবে না বাবা,
একটু আসো না।
প্রতি এখন মিষ্টি দেওয়ার পর লস্যি খেয়েছে ওরা, আবার মিষ্টি দিচ্ছি। তো ওদের লস্যি খাওয়া শেষ হওয়ার পর সবাইকে আমি মিষ্টি দিয়েছিলাম।
মিষ্টি দিদা ও মিষ্টি দিদা,
হবে না,
দাঁড়াচ্ছে না কেন ওটা?
সব ঘাড় মুখে
ও বাবা, দাঁড়াতে গিয়ে তো তুই থেকে যাচ্ছিস উঠকে। না আমি দাঁড় করিয়ে দিচ্ছি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, এই তোর গলা ভেঙে দেবো। দে আমি রেখে দেবো, রেখে দেবো, ওকে দাঁড় করিয়ে দিলাম।
বলছি বাবা
ও দাঁড় করাবে।
আচ্ছা ও করাবে, অন্য কেউ দাঁড় করালে হবে।
না, আমি করে দিই, আমি করে দিই। হ্যাঁ
অত কাছে দিও না সমিতা। এদিকে যাচ্ছে, এই তো উঠ।
উটটাকে পছন্দ হয়েছে ওর,
বাবা সে তেরি ঝালাকি মানে ঘাড় এমনি করে করে একবারে।
ওখানে রাখতে হবে।
আচ্ছা রেখে দি, রেখে দি, রেখে দি, রেখে দি,
তোমার দাবিটা কি?
তাকে রেখে
আর রাখলে হবে না, ও রাখবে।
হ্যাঁ,
রাখবো, তুই ততবার
মিমি ওইটা কি ফেলে দেবে, ফেলে দেবে ওটা গোটাটা।
আমি রেখে দিই। আচ্ছা উঠকে ঘুম পাড়িয়ে দেবো,
ও কি চাইছে বোঝাতে পারছে না আর কি।
ঘুম পাড়িয়ে
ও হবে ও যা।
কে রে, কে রে চিনি?
আদর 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 করো, আদর করে দাও একবার, আদর করো, আদর করো,
কে চিনি কে?
আদর করো, আদর করে দাও, আদর করে দাও।
দেখ মনে দেখ, শেখ চিনি অবধি হাত দিচ্ছে শেখ।
আদর করে দাও, হ্যাঁ আদর করে দাও, আদর।
তুই তো মাসির ডুপ্লিকেট হয়েছিস রে। দেখছো বসছে না, কোমর ভাঙছে না, খালি দাঁড়িয়ে আছে।
ও দাঁড়িয়ে থাকাই পছন্দ।
আমাদের তাকিয়ে দেখি হাসছে দেখো না।
সবাই আদর করে দাও, সবাই।
ওরে
বাপ রে, আদরে ঠেলায় পড়ে মরছে। দিদি কোথায় গেল রে?
দিদি বা ওই যে।
আরে বাবা রে,
মালাইয়া তো বেশ কোনো দিকে মুখ ঘোরাচ্ছে না, এদিকে বেরিয়ে দাঁড়িয়ে করে আছে।
না, ও এটা নিয়ে
ওকে একটা জিনিস দেওয়া হয়েছে তো।
আর দেখছেন আমাদের বাড়ির বড়রা সবাই ভয় পায় মালাইকে, কিন্তু চিনির কোনো ভয় নেই। ওর সাথে এত মিশে গেছিলো, ওকে ধরে চটকাচ্ছিল, আদর করছিল। আর এখানে দিদি পাপানের মাথায় সুড়সুড়ি দিচ্ছে, ও কাতুকুতু লাগছিল বলে হাসছিল। আর এরপরই আমি চিনিকে খেতে দিতে চলে গেছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। ওর জন্য পরিপাটি করে ভাত, ডাল, মাছ, একটুখানি মাংস দিয়েছিলাম।
ভালো
ভালো হয়েছে, ভালো হয়েছে,
মুখে হাসি মানে রান্না ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে মা, ভালো হয়েছে,
খুব মজা লেগেছে।
কেন কেন
সবাই দেখি লুচিগুলো সরিয়ে দিই, তাহলে জায়গাটা
খুব ভালো লেগেছে রান্না,
ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে নান্না, ভালো হয়েছে, ভালো হয়েছে নান্না।
পাপানের থেকেও এখন থেকে আলু সেদ্ধ।
ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে
বাবা আবার আবার মুখ করছে।
পালিয়ে গেল।
খুব ভালো হয়েছে রান্না, সুন্দর হয়েছে। উল্টো দিকে তোমার মধ্যে খুব
করো মা, করো, বাবা করো।
ডিস্টার্ব হচ্ছে তো। এত কিসের মেজাজ তোমার এইটুকুনি শরীরে, এত কিসের মেজাজ?
আর চিনি খাবারটাকে এত সুন্দর রিয়াকশান দিয়েছে কি বলবো। আর আম্মা যেহেতু নিরামিষ খায়, ওর জন্য আম্মাকে দেওয়া হয়েছিল ভাত, শুক্তো, ডাল, পোস্ত, বাটার পানির, পানিরের পাতুরি আর চাটনি। হ্যাঁ খেয়ে দেখো আইবুড়ো ভাত কিরম হয়েছে।
আম্মা যেহেতু নিরামিষ খাবে ওই জন্য আম্মা আগে বসে গেছিলো, তারপর সমীরদারা বসে গেছিলো। আর পাপানের খুব ভালো লেগেছে খাবারটা, সবাই খেয়ে এত নাম করেছে। সবার জন্য যেহেতু মাছের পাতুরি করা হয়েছে, আম্মার জন্য পাতুরি করা হবে না সেটা কি কখনো হয়? ওর জন্য নাত জামাই হিসেবে আমার বর আম্মাকে পনির পাতুরি করে দিয়েছিল। আর আম্মার সব রান্নাই আমার বর করেছে, বাটার পানিরটাও নিরামিষ যেটা করেছে আমার বর করেছে। আম্মা বলছে এত কিছু রান্না করার কি দরকার ছিল, কি করে খাবো আমরা? আর সবাই খেয়ে খুব নাম করেছে। দিদি বলছে তোদের বলেছিলাম অল্প অল্প করবি, তোরা এত রান্না করেছিস আর এত ভালো খেতে হয়েছে সব, কোনটা ছেড়ে কোনটা খাবো আমি বুঝতেই পারছি না, মনে হচ্ছে সব একবারে খেয়ে নিই।
এখন মাইমাকে তুলছিস ভগবান।
অবশেষে মাইমা, হ্যাঁ কটায় ঢুকেছো মাইমা?
দুটোর পর, দুটোর পর।
কটায় ঢুকেছো? দুটো? এত তাড়াতাড়ি?
আর কোথায় কথা বাজবে?
এই যে এবার আমাদের তোড়জোড় চলছে। তো আমাদের খেতে উঠতে উঠতেই মোটামুটি 4:30 বেজে গেছিলো। আর এখানে আমি একটু মালাইকে ধরে চটকে পটকে দিচ্ছিলাম, কারণ বাচ্চাগুলোকে আদর করছে, ওকে অনেকক্ষণ ধরে আদর করিনি, ওকে আদর করছিলাম। আর আমার মাইমাও নিরামিষ খায়, ওই জন্য মাইমাকে আলাদা টেবিলে দিচ্ছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। আর আমরা সবাই মিলে ওই টেবিলটায় বসে গেছিলাম। আর এখানে আমার চিনি সোনা মাইমাকে এমনভাবে দেখছে, মাইমা বলছে কি দেখছে বলতো আমাকে। আর মাইমা কাছে থেকে সব থেকে লেট মাইমা ঢুকেছে 2টোর সময়। আমি ওই জন্যই মাইমাকে বললাম মাইমা কটার সময় ঢুকেছো, হাসছে বলতে না বলতে। আর খেয়ে দিয়ে উঠে সবাইকে এখানে ও টিভিতে আমার ব্লগগুলো চালিয়ে দিয়েছিলো, ব্লগ দেখছিলো সবাই বসে বসে। আর একটু স্প্রাইট দিয়েছিলাম, সবাই মিলে স্প্রাইট খাচ্ছিলো। আর এখানে মালাই অনেকক্ষণ ধরে মাইমার কাছে আদর খাবে বলে কিরম করছে, অবশেষে মাইমা ওকে আদর করেছে নিজের ভয় কাটিয়ে। আর কি আদর খাচ্ছে দেখুন না মাইমার কাছে, বাপরে বাপ, মনে হচ্ছে যেন ওকে দেখে মনে হচ্ছে মাইমার কাছে আদর খেয়েছে মানে ওর জীবন সার্থক। ও এরকমই, যে আদর করবে না তার কাছে গিয়ে যতক্ষণ না আদর খাচ্ছে ওর ভালো লাগে না মনটা।
পাটা চাপা করে ধরে ধরে দে।
না না
তোর মেয়ে ওখানে এখন বলবে আপ, ওখানেই দিয়ে যাবে আপ।
এবার আমি আদর করি।
মাকে দেখা করে বেরিয়ে জেঠুর সাথে গল্প করে সবাই মিলে একটু
আয় আয় মালাই,
উ যে, উ যে।
আইসক্রিম খেয়ে আড্ডা দিয়ে তারপর বেরিয়েছিলাম।
মালাই
অনেকটা আমরা জার্নি,
নে
না, ওই দাঁড় করাবে
বেরিয়ে মাকে শান্ত হও বলে তারপর
নে।
না, কারোর পছন্দ হচ্ছে না।
বেরিয়ে পড়লাম আমরা। বেরিয়ে জেঠুর সাথে গল্প করে তারপর যাচ্ছিলাম। আর দেখুন না, মালাই আসার সময় যত ভয় করেছে, বাড়ি ফেরার সময় তত বিন্দাস ঘুমিয়ে গেছে।
বলছে বলছে সকাল থেকে বোঝাচ্ছি। মালাই কিন্তু ওটা মুখ দিচ্ছে না, ও বুঝতে পারছে ওটা নিয়ে খেলছে, দেখেছো?
এই অবস্থা, মানে পুরো নিশ্চুপ নিচে, একদম কোনো নড়চড় নেই, কোনো আওয়াজ নেই।
ওই দেখো,
আমার বর বলছে কি প্ল্যান করেই যে যাওয়ার সময় ঘুমাবে, আসার সময় ঘুমিয়ে ঘুমিয়ে আসবে।
কিন্তু মালাই মুখ দিচ্ছে না, ও চাইলে নিয়ে নিত।
তো রাস্তায় যেতে যেতে সবার খুব চায়ের ক্রেভিংস উঠেছিল, তো সবাই দাঁড়িয়ে গেছিলাম চা খাবো বলে।
একদম ভয় নেই।
ফার্স্টে আমরা একটা ছোট্ট দোকানে দাঁড়াচ্ছিলাম, তো কাকা চোখ গেল এখানে একটা দোকান হয়েছে চাটা বলে।
তো ওইখানে দর্শন করে তারপর চলে এসেছিলাম। সত্যি কথা বলতে কি, দেশের বাড়িতে আমার মায়ের মন্দিরে এলাম কিরকম একটা যেন লাগে, মনটা খালি করে দেয় মায়ের। আবার উল্টোটাও হয়, মায়ের মন্দিরে এলাম কিন্তু বাড়ি ঢুকলাম না, কীরকম একটা হয়। তো ওর জন্য একটু ওকে বললাম চলো মায়ের মন্দিরটা হচ্ছে অন্য একটা সুন্দর ভিডিও।
আর দেখছেন মালাই এখানে কিরাম চিনির সাথে খেলছে। আর আমরা যখন ওর সাথে খেলি আমাদের হাত ধরে কামড়াবে, আমাদেরকে খালি গুঁতো মারবে এসে এসে। কিন্তু চিনি যেহেতু ছোট, বুঝতে পারছে চিনিকে কিছু করলে হবে না, ও কিরাম চিনি খেলছে, চিনির সঙ্গে খেলছে দেখুন।
হ্যাঁ, এই আমাদের সাহস বাড়লো
এইখানে এখানে আদর করে দাও, আদর করে দাও।
এই ছুটকিটা মুখে হাত চোখে হাত দিচ্ছে দেখ।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার নতুন।
দাও, এইখানটা
এ বাপরে, বোতলটাও নিয়েছে, দিয়ে টাটা করছে ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও।
ও কিন্তু কিছু করছে না, দেখো তো। ও
ওইটা আর কিছু নেই, দুধ নেই, ওইটা দুধ শেষ, দুধ তো শেষ নাই তো। এই ফ্ল্যাঙ্কিস দাও, এই মেসোকে একটা ফ্ল্যাঙ্কিস দাও, মেসোকে ফ্ল্যাঙ্কিস দাও তো।
মেসোকে দিয়ে দাও তো।
আরে ফ্ল্যাঙ্কিস দিচ্ছে,
এই যে মেসো, মেসো ফ্লাইং কিস দিচ্ছে মেসো।
তোমাকে ফ্ল্যাঙ্কিস দিল।
আপনারা একটা আওয়াজ পাচ্ছেন কিনা ক্যামেরাতে, মানে এই সময় আমরা যখন এসেছি তখন কিন্তু বৃষ্টি পড়ছে,
টাটা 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 টাটা। এই গো।
বাবালে,
বৃষ্টির মধ্যেই আমরা স্নান করেছি। আর এত জল ঠান্ডা,
বাবা,
এই দাঁড়া, টাটা টাটা
মানে প্রথমবার যখন গায়ে দিয়েছি তো হাওয়াটা গায়ে লাগছে, মুখ থেকে বৃষ্টি পড়ছে, মানে গা হাত পা ভিজে তারপরে
ও বাবা, ফ্লাইং। আর দেখছেন চিনি এখানে কিরম ফ্লাইং কিস দিচ্ছে, যতবার দিতে বলছি টাটা করে ফ্লাইং কিস দিচ্ছে। আর এখানে জামালে কুদু গানটা চালিয়েছিলাম ও নাচবে বলে, কিন্তু ও জল খেতে এত ব্যস্ত ছিল, জলই খেয়ে যাচ্ছে, জলই খেয়ে যাচ্ছে, নাচছে আর না। আমি ওই জন্য ওকে দিদিকে বললাম ছেড়ে দে, ও নাচবে না বেকার। আর দিদি এখানে আমায় একটা বিশাল বড় সারপ্রাইজ দিয়েছিল, সেটা হচ্ছে ও হঠাৎ করে দেখি কেক এনেছিল, বলেছিল অ্যানিভার্সারিতে আসতে পারেনি, ওর জন্য কেক এনেছে, একবারে কেটে দে। আর যেহেতু দিদিরা এসছিলো, তার পরের দিনই আমার মায়ের জন্মদিন ছিল, তো আমরা সবাই মিলে একসাথে কেক কেটেছি। বিবাহবার্ষিকীটাও পালন করা হয়ে গেছে, মায়ের জন্মদিনটাও পালন করা হয়ে গেছে। ও বলছে ভালোই হয়েছে কেক এনেছি, সবার একসাথে হয়ে গেছে, আর কারুর কিছু থাকলে একবারে কেটে নেয়। আমি বললাম আমার শাশুড়ি মায়েরও আছে 29 তারিখ, আর এত আনন্দ হয়েছে ওরা এসছে, মানে কি বলবো।
হ্যাঁ, দিকটা সোজা
দাও একবার এইদিকে তাকাবে।
Thank you, thank you,
Happy anniversary.
গান তো ভুলে গেছি।
Happy birthday.
গান।
এটা ছবি তুলেছো?
ডিম আছে তো?
ও না, মন জিনিসের কেকে ডিম থাকে না।
ওই ডিম আছে।
আছে?
এগলেস নয়।
ও না।
আসো বাবা।
আচ্ছা ওকে
নাও, নিয়ে নাও।
আহা, কিরকম তাকিয়ে আছে।
কি হচ্ছে? কি হচ্ছে?
ওকে একটা প্লেটে দেবো।
চলো চলো
পিপি একই একটু চল।
Happy birthday.
বাবাকে খাইয়ে দাও।
এই আয় আয় আয়, ডাকো মালাইকে ডাকো, বলো আয় আয়, বল আয় আয়, বল আয় আয়, ওই আয় আমাদের বাড়ি, ঠিক আছে?
আসো।
তোমরা এসো। হ্যাঁ।
আবার
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি আসছি এক্ষুনি।
এই যে চিনি, এই চিনি, এই চিনি। আবার আসবে পায়ে, এবার আবার আসবে সবাই মিলে, চলো।
বাড়ি যাচ্ছে, মন খারাপ হয়ে গেছে।
রানিমার টাইম হলো আসার। আরে ফ্ল্যাঙ্কিস দাও, আরে ফ্ল্যাঙ্কিস দাও, আরে দাও একটা ফ্ল্যাঙ্কিস দাও, আরে দাও না। টাটা।
কি হাসি।
ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও।
ওকে রেখে দিয়ে চলে যাও।
কোথায় গেল সে? তাকে রেখে দিয়ে চলে এলে একাই?
এইটা না ওই
তোমাদের মালাই।
হ্যাঁ ওকে রেখে দিয়ে যাও।
হ্যাঁ ও সেটাই আমি ভাবলাম কোথায় গেল।
মা
দিদি, দিদি আছে নাকি এখন?
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
করে দাও। টাটা
দাও।
ওই তো দিচ্ছে।
একটা একবার এতে দিয়ে দাও, হাম, হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও।
আমার একটা দাও।
দিয়ে দাও।
প্রচুর দাম রে মিষ্টি।
দাদানকে, দাদানকে।
তো
টাটা।
টাটা।
আজকের দিনটা থাকতে পারতিস।
একবারে একবারে
থাকতে পারতে কিন্তু।
মা পৌঁছাটা ফোন করবে।
খুব আনন্দ হলো, খুব আনন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ
টাটা।
একবার।
টাটা।
এতদিন ধরে ভাবতাম কবে আসবে, কখন আসবে, আর দেখতে দেখতে একটা দিন হুশ করে কেটেও গেল, চলে গেল, মনটা তো খারাপ হয়ে গেল। আর জানেন তো, চিনি চলে যাওয়ার পর মালাইয়ের মন একদম খারাপ হয়ে গেছে, আমাদেরও মন খারাপ হয়ে গেছিলো। দেখি হঠাৎ করে এসে কোলে শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, মানে সেইভাবে অ্যাক্টিভলি কিছু করছে না। তারপর বুঝতে পারলাম আচ্ছা এতক্ষণ ধরে সবাই ছিল, সব বাচ্চাগুলো ওর সাথে খেলছিল, ওর জন্য খুব আনন্দে ছিল। যেমনি চিনি চলে গেছে পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে, বাচ্চাগুলো সব চলে গেছে, আর ও মন খারাপ করে বোনের কোলে কিরম শুয়ে পড়ছে দেখুন।
আনতে গেছে, আমরা রান্না বান্না করলাম, আমার মেয়ে আনতে পারলাম না। ও কিছু না,
ও ভাবছে যে এত চেঁচানি, এত অত্যাচার,
পুরো ঠান্ডা হয়ে গেছে বাড়ি।
আজকে কি ব্যাপার হলো এদের বাড়িতে কিছু বোঝা যাচ্ছে না।
আমার বোনের কোলে কোনোদিন শোয় না যে শুয়ে। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, টিল then tata.